এতদিন তা রাশিয়ার হাতে পৌঁছেছে। রাশিয়া এবার সেই মিসাইল ইউক্রেনের যুদ্ধে ব্যবহার করবে। দূরপাল্লার এই ব্যালিস্টিক মিসাইল বহুদূর পর্যন্ত ধ্বংস করার ক্ষমতা রাখে। ব্লিংকেন আরও জানিয়েছেন, ইরান বিমান সংস্থাগুলো এবার নিষেধাজ্ঞার আওতাভুক্ত হতে পারে। ইরান এয়ারের সব ফ্লাইট বাতিল করা হতে পারে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সরাসরি বিমান যোগাযোগ বন্ধ করা হতে পারে। পাশাপাশি ব্যালিস্টিক মিসাইল যারা তৈরি করছেন তাদের বিরুদ্ধে ব্যক্তিগত নিষেধাজ্ঞা জারি করা হতে পারে। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো এবং যুক্তরাজ্য একই পথে হাঁটতে পারে বলে জানিয়েছে ব্লিংকেন। দ্রুত এই নিষেধাজ্ঞার তালিকায় যুক্তরাষ্ট্র জানাবে বলে জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা ইতিমধ্যে ইরানের সঙ্গে সব সরাসরি ফ্লাইট বাতিল করছে, যদিও রাশিয়াকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দেওয়ার কথা অস্বীকার করছে ইরান। এর আগে ভারতীয় দুটি শিপিং কোম্পানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে যুক্তরাষ্ট্র। রাশিয়ার গ্যাস উৎপাদনকারী প্রতিষ্ঠান নোভাটের আর্কটিক LNG 2 প্রকল্পের জড়িত থাকার অভিযোগে এই সিদ্ধান্ত নেয় বাইডেন প্রশাসন। গত 5 সেপ্টেম্বরে এক বিবৃতিতে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি জানায় মার্কিন পররাষ্ট্র দপ্তর। মূলত ইউক্রেন যুদ্ধের জেরে রাশিয়ার অর্থনৈতিক চাপ বৃদ্ধি এবং দেশটি থেকে LNG gas রপ্তানি ঠেকাতে ওয়াশিংটন এই পদক্ষেপ নিয়েছে বলে জানিয়েছে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার। আজারবাইজান সংবাদ মাধ্যম নিউজ ডন এজেটের প্রতিবেদনে বলা হয়, মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্টের নিষেধাজ্ঞা পাওয়া ভারতীয় কোম্পানির দুটির নাম হল গেটিক শিপিং কোম্পানি ও প্রিয় এনার্জি কার্গো শিপিং। মার্কিন ট্রেজারি বিভাগের এই দুই কোম্পানির সঙ্গে মার্কিন নাগরিক ও সংস্থাগুলোকে লেনদেন থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে। ইউক্রেনে 12,000 বেসামরিক নিহত, যুদ্ধ বন্ধের আহ্বান। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনকে কেন্দ্র করে বিশ্ব নেতাদের প্রতি চলমান ইউক্রেন যুদ্ধের অবসান ঘটানোর আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার যুদ্ধ শুরুর পর থেকে ইউক্রেন প্রায় 12,000 বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এতে দুঃখ প্রকাশ করে জাতিসংঘের মানবিক বিষয়ক ভারপ্রাপ্ত আন্ডার সেক্রেটারি জেনারেল জয়েস মোয়াসা বলেন, দুঃখজনকভাবে এই যুদ্ধের 2.5 বছর পরেও পরিস্থিতি আরও খারাপ হচ্ছে, মৃত্যুর সংখ্যা বাড়ছে, এই মানবিক কষ্ট অসহনীয় মাত্রায় পৌঁছেছে। মঙ্গলবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক অধিবেশনে তিনি এ মন্তব্য করেন। অধিবেশনটি ফ্রান্স এবং ইকুয়েডর অনুরোধে অনুষ্ঠিত হয়। সেখানে বেসামরিক নাগরিক এবং অবকাঠামোর উপর রাশিয়ার আক্রমণ নিয়ে আলোচনা করা হয়। এ সময় ইউক্রেনে প্রায় 1 কোটি মানুষ জোরপূর্বক বাস্তুচ্যুত হয়েছেন এবং গত 26 আগস্ট থেকে দেশটির ব্যাপক আক্রমণ চালানো হচ্ছে বলে উল্লেখ করেন মুসুয়া। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন, ইউক্রেন রাশিয়ার সীমান্তে উভয়ের পাশে লড়াইয়ের সম্প্রসারণ নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। পাশাপাশি রাশিয়ার কুরস্ক অঞ্চলের সামরিক কার্যক্রমের ফলে 1,30,000 মানুষ বাস্তুচ্যুত হয়েছে বলে জানান তিনি। এছাড়া এই অঞ্চলে বেসামরিক নাগরিকদের ওপর এবং অবকাঠামোগুলোতে হামলা করা হয়েছে বলে উল্লেখ করেন এই জাতিসংঘ কর্মকর্তা। তিনি বলেন, মানবিক আইন অনুযায়ী বেসামরিক নাগরিকদের সুরক্ষা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে এবং আমি সব পক্ষই এটি স্মরণ করিয়ে দিচ্ছি।